ঈদ তো শেষ হয়ে গেল, ঈদের মাংস কিন্তু এখনও খাওয়া শেষ হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের পরে আর একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এই কয়দিন এত পরিমাণে ব্যস্ত ছিলাম, আসলে ঈদের কোনো ভ্লগই আমি আপলোড করতে পারিনি। এইবার বাড়িতে গিয়ে এত পরিমাণে বেরিয়েছি আর কি, মানে আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়েছি, তো সেটা আর কি বলবো, আমার বিয়ের পরে এত বেড়ানো আমি কখনো বেড়াইনি। তো যাই হোক, কয়েকটা দিন এত পরিমাণে মাংস খাওয়া হয়েছে। আর এই তো আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়েছি, তো যেখানেই যাই না কেন শুধু মাংস আর মাংস। যেহেতু কোরবানির পরে আর কি, তো গরুর মাংস, খাসির মাংস, সব রকম মাংসই এখন মানে এমনিতেই সবাই বেশি বেশি করে খেতে দেয়। যারা কখনো মাংস খেতে দেয় না তাদের বাড়িতে গেলেও কিন্তু এখন মাংস খাওয়া যায় আর কি। তো যাই হোক, একটু মজা করলাম। তো এই কয়দিন মাংস খেয়ে খেয়ে একেবারে মুখে অরুচি ধরে গিয়েছে, তাই আজকে সজনে নিয়ে এসেছে আমার সেজো ভাসুর ঘের থেকে। তো সজনে দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব। সজনে আর আলু দিয়ে রান্না করলে এর ভেতরে বেগুন দিলে কিন্তু অনেক টেস্ট হয়। তো এই জন্যে আমি একটু কেটে নিয়েছি, আমার সেজো যা অসুস্থ এই জন্যে। তো তরকারিগুলো কেটে আমি পানিতে ভিজিয়ে দিয়েছি, না হয় কিন্তু আলু কালো হয়ে যায় আর কি, এই জন্য। তো রান্না আমি করব না, আমার বড় চাচি শাশুড়ি আছে একজন, উনি রান্না করে আমার সেজো যা অসুস্থ হওয়ার পর থেকে। আর আমি একটু হাতে একটু টুকিটাকি কাজ করে দেই আর কি। তো তরকারি কাটা বাছা করে এদিকে আমি আমার বড় ভাসুরের বাড়ি একটু চলে এসেছি। আমার একটা ফুফু শাশুড়ি অসুস্থ, তো উনি এখানেই আছে আর কি। তো এই জন্যে দেখার জন্য আর এসে দেখলাম এত সুন্দর জবা ফুল ফুটে আছে, কি আর বলবো। তো এখানে ফুল দেখে মূলত যে উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বের হয়েছি সেটা হলো এই গাছটা হলো বড় একটা ড্যাবল গাছ। তো ড্যাবল গাছ বলতে আসলে এক এক জায়গায় এক এক রকম বলে আর কি, একটা ফল। তো এক এক অঞ্চলে এক একটা নাম। তো আমার শ্বশুরবাড়ি এলাকায় এটাকে ড্যাবল বলে। তো এই ফলটা খেতে অনেক টেস্ট। তো এটাই আমি খাওয়ার জন্য চলে এসেছি। আর এটা গাছ থেকে পাড়ার পরে পানিতে পড়ে গিয়েছে, আর আমার ছোট ননদের ছেলে পানি থেকে তুলে দিয়েছে, বলল যে মামি এটা খাওয়া যাবে না, পানিতে পড়ে গিয়েছে। আমি বললাম না খাবো আমি, তারপরে দেও সমস্যা নেই, নষ্ট তো আর হয়নি। তো এই ফলটা কিন্তু টক লাগে, কিন্তু আমাদের এই গাছের এই ফলটা আর কি, ডাবলগুলো এত সুন্দর মিষ্টি, মানে টক লাগে না। তো আমি খাবো এটাকে, আমার কাছে মনে হয় একেবারে কাঁঠালের মতো, মানে এর বিচিগুলো একেবারে কাঁঠালের মতো, আর কাঁঠালের মতোই একেবারে কোয়া হয় আর কি, মানে আমরা আবার কাঁঠালের কোয়া বলি, এক এক জায়গায় এক এক রকম বলে। তো এই তো আমি ছিঁড়ে ছিঁড়ে এভাবে খাচ্ছিলাম। আর যেহেতু পানিতে পড়েছে তো একটু হালকা পানসে পানসে লাগছিল আর কি, তারপরও আমার কাছে ফলটা এত টেস্ট লাগে। তো এটা মাখিয়ে খেলে আরও বেশি টেস্ট লাগে। একটু সরিষার তেল, লবণ আর যদি পোড়া ঝাল, শুকনো ঝাল আর কি পুড়িয়ে যদি মেখে খাওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি টেস্ট লাগে। কিন্তু সেই পর্যন্ত আমার আর মানে অপেক্ষা করতে পারছি না আর কি, তো এর জন্য খেয়ে নিয়েছি। আর বিচিগুলো দেখেন একবারে কাঁঠালের বিচির মতো।
এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।